Welcome to my YouTube channel Monishider Bani. Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম রাহুল দাস। আজকে আমি এই ভিডিওটিতে আপনাদের শোনাবো স্বামী বিবেকানন্দের মূল্যবান 20টি বাণী, যা আপনাদের মন জয় করবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বাঙালি তথা দেশবাসীর কাছে স্বামী বিবেকানন্দ এক আবেগ প্রেরণার নাম। তার প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছর দেশ জুড়ে তার জন্মদিনে নেওয়া হয় নানা কর্মসূচি। 1862 সালের 12 জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন নরেন্দ্রনাথ দত্ত, অর্থাৎ স্বামী বিবেকানন্দ। প্রতি বছর 12 জানুয়ারি দিনটা জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয় গোটা দেশে। স্বামী বিবেকানন্দ ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অতীন্দ্রিয়বাদী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য। স্বামী বিবেকানন্দের অনুপ্রেরণামূলক শিক্ষামূলক বাণী ও উক্তি আজও অনুপ্রাণিত করে সকল ভারতবাসীকে। জানুন স্বামী বিবেকানন্দের কিছু ইতিবাচক বাণী যা আপনার জীবনে অবশ্যই কাজে লাগবে। 1, একদিনে বা এক বছরে সফলতার আশা করো না, সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো। 2, জীবনে এমন কোনো জিনিসের অভ্যাস করবে না যেগুলি তোমায় শারীরিক ও মানসিকভাবে দুর্বল করে। 3, যে ব্যক্তির মনে লোভ হিংসা পরিপূর্ণ সে মানুষ কখনো শান্তির সুখ পেতে পারে না। 4, যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। 5, এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। 6, আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। 7, সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলছ। 8, ঘৃণার শক্তি অপেক্ষা প্রেমের শক্তি অনেক বেশি শক্তিমান। 9, নিজের ওপর বিশ্বাস না এলে ঈশ্বরের ওপর বিশ্বাস আসে না। 10, যা কিছু আপনাকে শারীরিক, বৌদ্ধিক এবং আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে সেটাকে বিষ ভেবে প্রত্যাখ্যান করুন। 11, যে মানুষ বলে তার আর শেখার কিছু নেই সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। 12, মানুষ জ্ঞানের পরিচয় দেয় কথায়, যোগ্যতার পরিচয় দেয় কর্মে, আর মনুষ্যত্বের পরিচয় দেয় ব্যবহারে। 13, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা চলে না। 14, নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ আত্মবিশ্বাসই সব কিছু অর্জনের মূল চাবিকাঠি। 15, শিক্ষা হলো সেই চাবিকাঠি যা স্বাধীনতা ও মুক্তির দরজা খুলে দেয়। 16, জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। 17, মনের শক্তি সূর্যের কিরণের মতো, যখন এটি এক জায়গায় কেন্দ্রভূত হয় তখন এটি চকচক করে ওঠে। 18, ভগবান যদিও সর্বত্র আছে বটে, কিন্তু তাকে আমরা জানতে পারি কেবল মানব চরিত্রের মধ্য দিয়ে। 19, নিজের লক্ষ্যে স্থির থাকো, বাধা আসবেই, কিন্তু হাল ছাড়া যাবে না। 20, জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দেবে, আর না জিতলে তুমি পরবর্তী কাউকে পথ দেখিয়ে দেবে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।